আসসালামু আলাইকুম। এই যে আপনাদের প্রাণপ্রিয় ভাবি যান, মানে আমার বউ, দেখেন আজকে কি রান্না করতেছে। আমার মা গেছে ঢাকায়, আর আমার ছোট বোনও, ওই আমি আর বাবা বাড়িতে। আজকে দেখেন ওই আসলে আমি কখনো আশাই করিনি যে মারিয়া আসলে এরকম সংসার ধরে রাখতে পারবে। ওই সকালবেলা উঠা হাঁস মুরগিতে আদার দেওয়া শুরু কইরা ঘর কুড়ানো, ঘর মোছা, চারপাশ গুছানো, হাঁসের বাচ্চা উঠানো, মুরগি উঠানো সবই সম্ভব এই আমার বেচারি বউ দ্বারা। তারপর আরো কাজ আছে, তারপর ডিম, খোপ থেকে ডিম বের করা। আচ্ছা, কি রান্না করতেছো তুমি? আমি তো কবুতরের কাছে ছিলাম গাইস, আমার একটা কবুতর সমস্যা হচ্ছে এর জন্য। আর দেখি হ্যাঁ আজকে আইসা সব গুছিয়ে ফেলছে। এটা মাছ, হ্যাঁ কি কি মাছ রাঁধছো ওখানে?
হুম। আমাদের কই মাছ, শোল মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ, এগুলো
আর ভাত হয়েছে, দেখো ভাত।
দেখতেছি তো।
আর এটা কি বসাবা? হ্যাঁ ওটা ওই যেটা পাতিলে।
কোনটায়? কাঁঠালের বিচি খাইছো?
খাইছি তো কাঁঠালে বিচি। আর এটা কি, এই যে এগুলো? হ্যাঁ
কোনগুলো?
ওই যে নিচে সোজা।
এগুলো? এগুলো হচ্ছে রেখা বলে।
রেখা ঢাকাই ভাষায় বলে সিসিঙ্গা, তাই তো?
চিচিঙ্গা, সিসিঙ্গা না, চিচিঙ্গা বলে, চিচিঙ্গা বলে।
কি চিচিঙ্গা? সিসিঙ্গা। আচ্ছা তুমি যেটা বলছো ওটাই।
তারপর আলু দিয়ে ডিম দিয়ে এটা ভাজি করব।
ডিম ডিম আনছো?
ওই যে দুইটা।
গাইস এই দেখেন আমাদের ছোট সংসারে এখন ওই যে ভাঙ্গা একটা ডিম ছিল, ওটা কি তুমি আনছো?
হ্যাঁ ওইটা আনছি। তারপর কই কই রাখি আমার নিজেরও মনে নাই।
আরে একেবারে তুমি তো, তোমার তো বয়স 70-এর উপরে না, তুমি এখন মনে রাখবা।
মুখটা এই আর
আচ্ছা দেখো ওই ভাত হয়েছে কিনা,
দাঁড়াও
হাত ঢুকাই দাও এখন বেদিক কইরা। গাইস এই দেখেন আসলে বেচারা একলা একলা রান্না করতে করতে এখন আহার আলহামদুলিল্লাহ বলতে জানো না।
বলছি।
গাইস এটা হলো আমাদের ছোট্ট সংসারে আজকে এগুলো রান্না করতেছে, এগুলো আমরা আজকে খাবো। কালকে কি রান্না হবে, কালকে অসাধারণ একটা জিনিস রান্না হবে, ওই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। আর গাইস এটা আজকের রান্না, আমাদের দুপুরের খাবার। সো ভিডিওটা ভালো লাগলে, গ্রাম্য ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিবেন।